আসসালামু আলাইকুম আমার প্রিয় দেশবাসী, দেশের বাহিরে সকল ভাই ও বন্ধু, ফেসবুক ফ্রেন্ড, আপনাদের সকলের জন্য দোয়া রহিল। আল্লাহ আপনাদেরকে সবসময় সুস্থতা দান করুক, সকলকে ভালো রাখুক, নেক হায়াত দান করুক, ইমানের সহিত চলাফেরা করার তৌফিক দান করুক। লাইভে আসার বিশেষ একটা কারণ, যে কারণটা হচ্ছে গত আট দশ দিন যাবৎ দেখতেছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় আনাচে কানাচে বিভিন্ন রাস্তাঘাট এর পাশে মসজিদে, বিশেষ করে মসজিদগুলোতে অথবা মসজিদ মাঠগুলোতে, এবং দেশের বাইরে কি অবস্থা আল্লাহ ভালো জানে, এই তীব্র গরমে বৃষ্টির জন্য অনেক মুসলমান ভাইয়েরা রোদের মধ্যে দাঁড়িয়ে নামাজ আদায় করতেছেন এবং আল্লাহর কাছে দোয়া চাচ্ছেন,
এটা উত্তর পাশ না মুরগি? উত্তর পাশ না?
আল্লাহর কাছে দোয়া চাচ্ছেন আল্লাহ যেন আমাদের জন্য বৃষ্টি দান করেন। আসলে আমার কথাটাকে কেউ খারাপ বা বাজেভাবে নেবেন না। বিশেষ করে আমি একটা কথা বলতে চাই, যারা আল্লাহর কাছে নামাজ পড়ে ফরিয়াদ করতেছেন বৃষ্টির জন্য, বা আমরা করতেছি বৃষ্টির জন্য, আল্লাহর কাছে ফরিয়াদ করতেছি নামাজ পড়ে যে তীব্র গরম আমাদের সহ্য হচ্ছে না, আমরা বিভিন্নভাবে আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করতেছি, যে যেখান থেকে পারি আল্লাহর কাছে ফরিয়াদ করতেছি। সবার আগে আমি সারা পৃথিবীর সকল ভাইদের প্রতি একটা অনুরোধ করব, যেমন আমি আমি নিজেও একজন, আসুন সে অনুরোধটা আমি আপনাদেরকে জানাচ্ছি। আমি নিজেও অনুরোধ করি, কারণ আমরা দুনিয়ার বুকে মানুষ এখন যারা আছি সবাই শুধু আমাদের নিজেদের জন্য সব কিছু করার জন্য আমরা প্রস্তুত। আমরা মৃত্যুর কথা ভাবি না, আখিরাতের কথা ভাবি না। আমরা শুধু চাচ্ছি আজ আমার এক কোটি টাকা আছে, কাল আমার পাঁচ কোটি টাকা হবে, এক বছর পরে আমার দুশো কোটি টাকা হবে, বিশ কোটি। আমি প্রতি মাসে, কে কেউ আছে মাসে বিশ কোটি কামাচ্ছে, কেউ কেউ আছে দৈনিক বিশ কোটি কামাচ্ছে হয়তোবা, কিন্তু আমি আমাকে সহ পৃথিবীর সকল মানুষকে বলবো, আল্লাহ আমাদের প্রতি তখনই সন্তুষ্ট হবে আমরা যদি আমাদের নিজেদের চরিত্রকে, নিজেদের খাচারতকে পরিবর্তন করি। আমরা নিজেরাই সবাই ডুবে আছি অসৎ কাজের সাথে, আমরা নিজেরাই সবাই ডুবে আছি খারাপ কাজের সাথে। আল্লাহর কাছে সবসময় আমরা পরিহাত করি, কবুল কিভাবে করবেন সেটা আল্লাহ ভালো জানেন। তাই আমি সকল ভাইদেরকে বলবো, আপনারা নিজেদেরকে পরিবর্তন করুন, নিজেদেরকে সঠিকভাবে ইসলামের পথে নিয়ে আসুন, নিজেদের জ্ঞান বিবেক খরচ করে দুনিয়ার বুকে কাজ করুন। আমি যখন আল্লাহকে খুশি করার জন্য ইসলামকে সম্মান করে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করে স্মরণ করে ভালো কাজ করব, ইনশাআল্লাহ আমার মনে হয় আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট হবে, আমার প্রতি সন্তুষ্ট হবে, আল্লাহর রহমত আমাদের প্রতি এমনিতেই চলে আসবে। তাই আসুন আমরা সবাই আল্লাহর কাছে অতীতের ভুল ত্রুটি ক্ষমাগুলো অপরাধের জন্য মাপ চেয়ে এখন থেকে নিজেদেরকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে আমরা ইমানের সহিত চলাফেরা করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুক, ভালো মন্দ বোঝার তৌফিক দান করুক, আমাদের জ্ঞান বিবেক খরচ করে দুনিয়াতে চলাফেরা করার তৌফিক দান করুক। আমিন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।